আগামী পঁচিশ তারিখ থেকে শুরু হতে চলেছে এই বছরে কলকাতা ফুটবল লিগ। আর হাতে বেশি সময় নেই কোনো দলের কাছেই, ফলে শেষ মুহূর্তে চূড়ান্ত প্রস্তুতি সেরে নিচ্ছে সমস্ত দলই। একদিকে চলছে অনুশীলন, অপরদিকে প্রস্তুতি ম্যাচ খেলে নিজেদের শক্তিকে ঝালাই করে নিতে চাইছে কলকাতা লিগের দলগুলি। আর এবার আমাদের গন্তব্য ছিল কলকাতা লিগের অন্যতম ডার্ক হর্স দল বলে পরিচিত মেসার্স ক্লাব। গত বছর গ্রুপের দশ নম্বরে শেষ করলেও এই বছর বেশ শক্তিশালী দল গঠন করেছে তারা। তাদের দলে রয়েছে বেশ কিছু I league খেলা ফুটবলারদের পাশাপাশি ভালো মানের বাঙালি ফুটবলারের সমন্বয়। গ্রুপ এতে এবার বড় দল বলে পরিচিত মোহনবাগান, ইস্টবেঙ্গল, সুরুচি সংঘদের বিরুদ্ধে খেলতে হবে এই রেড আর্মিদের। কোচ রাজীবদের নেতৃত্বে লিগের অনুশীলন সারছে মেসার্স। আর দলের কর্মকর্তারা বলছেন, খেলার মাঠে বড় নাম বলে কিছু হয় না, বরং আমাদের নিয়ে এই বছর ভাবতে হবে প্রতিপক্ষ দলদের।
তো গত বছরের থেকে আমাদের এবছরের টিম অনেক ভালো, তার কারণ আমার টিমে অনেক আইএসএল খেলার ছেলে, I league খেলার ছেলে আছে এবং অনেকেই আছে এ, যারা গড়ের মাঠে রেপুটেড প্লেয়ার। তো আমি খুব আশাবাদী গত বছরের থেকে এবছরের টিমটাকে নিয়ে, এবং আমার বিশ্বাস যে এবছর আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো। দেখো, বড় দল প্রিমিয়ারে সবাই বড় দল, মোহনবাগান ইস্টবেঙ্গল বাদ দিলে, মোহামেডান বাদ দিলে সবাই বড় দল, সবাই ভালো দল। এবং আমরা যেহেতু প্রিমিয়ার, অতএব এই জায়গাটাতে এ- এই এই এক্সকিউজ তো আর চলবে না, এখানে ভালো পারফরমেন্স করতে হবে। এবং আমরা ম্যাচ টু ম্যাচ ভাবছি এবং আহ, বরং অপোনেন্ট টিম আমাদের নিয়ে ভাববে।
দলের সিনিয়র জুনিয়র ভালো বোঝাপড়া রয়েছে, আর এই বোঝাপড়া তাদের সাফল্য পেতে বড় ভূমিকা নেবে। নিজেদের দলের শক্তি নিয়ে যথেষ্ট আত্মবিশ্বাসী মেসার্স ক্লাবের ফুটবলাররা।
अभी हम लोग को प्लेयर जो अभी नया नया है सब, हम लोग अभी प्रैक्टिस शुरू कर रहा है, हम लोग प्रोसेस कर रहा है। हम लोग फर्स्ट मैच को जो भी सिचुएशन आएगा, बारिश हो, जो भी धूप आएगा, वो सिचुएशन के हिसाब से खेलने के लिए हम लोग प्रिपरेशन कर रहा है। Back to back day by day हम लोग ट्रेनिंग कर रहा है, तो आगे जाके हम लोग अच्छे से मैच रीजन देने के लिए प्रिपरेशन कर रहा है।
ফিটনেস ট্রেনিং থেকে শুরু করে গোলমুখ খোলার টেকনিক্যাল অনুশীলন সারছে মেসার্স ক্লাব। গ্রুপ এতে সাফল্য দেখিয়ে শেষ ছয়ে জায়গা করে নিতে আত্মবিশ্বাসী এই ক্লাব। এখন দেখার শেষ পর্যন্ত কতটা সাফল্য দেখাতে পারবে Messrs. Sourav Roy report, Sky News Bangla.